হ্যালো বন্ধুরা, রুই মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে গোটা জিরে, শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টমেটো। পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে আদার পেস্ট, রসুন পেস্ট আর সামান্য সর্ষের পেস্ট। মশলাগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে উঠবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। একটু ফুটে উঠলেই দিয়ে দিতে হবে মাছের পিসগুলি। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। এবার বেশ কিছুক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছের পিসগুলি দেওয়ার পর এখানে সম্পূর্ণ রান্নাটি কম আঁচে করতে হবে। কম আঁচে করার ফলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন মাছগুলি সেদ্ধ হয়ে যাবে, এবার আঁচ বন্ধ করে উপর থেকে ছড়িয়ে দিতে হবে আবারও সামান্য কুচানো ধনেপাতা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটাকে আমরা রুই মাছের কাঁচা ঝাল বলে থাকি। আপনাদের কাছে এটা কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। আজকের এই রুই মাছের কাঁচা ঝাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।